ফিলিস্তিন শেষ হইল, ইরাক শেষ হইল, আফগানিস্তান শেষ হইল, সিরিয়া শেষ হইল, লিবিয়া শেষ হইল, চলতেছে এখন আবার নতুন করে, ঠিক না? হ্যাঁ, রাখেন কিছু খবর? হ্যাঁ, হতে পারে এই তুফান আসতে আসতে আপনার মাথার উপরও চলে আসতে পারে। কি হবে অবস্থা? আমার মনে হয় কসম খাইলে গুনাহ হবে না। এই উম্মত যদি কিছু না করতো, শুধু 5 ওয়াক্ত নামাজ পড়তো, শুধু 5 ওয়াক্ত নামাজ, আর কিচ্ছু করতো না, কিচ্ছুর প্রয়োজন ছিল না, যদি 5 ওয়াক্ত নামাজ পড়তো। আমি বড় উপর থেকে টাইনা নিয়ে আসছি, 3-4টা জিনিস যদি করত, সারা বৎসরে কিছু না করত, রমজান মাসে যদি একজনও নামাজের থেকে দূরে না থাকতো, একটা মাস যদি আল্লাহকে দিয়া দিত, কোমরে গামছা বান্ধা 11 মাস বাদ দিত, এক মাস আল্লাহকে দিয়া দিত। এই উম্মত যদি 8 মাস গুনাহ করেও 4টা মাস গুনাহ না করতো, 4 মাস, কয় মাস? কয় মাস? জিলহজ চলতেছে, সামনে আসতেছে মুহররম, পিছনে চলে গেছে একটা জিকাদা, জিকাদা, জিলহজ, মুহররম, এই 3 মাস আর রজব। ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, কোরআনে আছে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি, ইন্না ইদ্দাতাশ শুহুরি, ইন্না ইদ্দাতাশ শুহুরি, পড়েন না, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহর কিতাবে 12 মাস, ওয়া মিনহা আরবাআতুন হুরুম, এর ভিতরে 4 মাস হলো হারাম মাস। আল্লাহ নিষেধ পর্যন্ত করছে, ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম। আল্লাহ অনুরোধ করছে, এই 4 মাস তোমরা গুনাহ করো না। এই উম্মত যদি 4 মাস গুনাহ না করত, শুধু 4 মাস গুনার কাছেও না যেত, 11 মাস বন্দেগি না করে যদি শুধু 1 মাস করত, কোমরে কাছা দিয়া গামছা বান্ধা যদি 1 মাস করত, কেননা 1 মাসের ইবাদত 70 মাসের ইবাদত ছিল। এরকম যদি 24 ঘন্টার ভিতরে শুধু 5 ওয়াক্ত নামাজ পড়তো, কসম খোদা, আজকে যে দুরবস্থা উম্মতের, দুনিয়ার খবর রাখেন না দেখে আপনাদের চোখে পানি নাই। কসম খোদার, আমাদের ঘুম উড়া গেছে, ঘুম। না জানি কখন কি ঘটা যায়। যাদের চিন্তা নাই, যারা চিন্তা করে উম্মত নিয়ে যারা ভাবে, কসম খোদার ওদের রাত্রের ঘুম শেষ হয়ে গেছে। বর্তমান প্রেক্ষাপটের উপরে ঘুম শেষ হয়ে গেছে, ঘুম শেষ, ঘুম শেষ, ঘুম শেষ, ঘুম শেষ হয়ে গেছে। আল্লাহওয়ালাদের ঘুম শেষ, বুঝের মানুষের ঘুম শেষ হয়ে গেছে। যে হইতে চলছে কি, কি হবে অবস্থা। 2 বছর হয়ে গেল ফিলিস্তিনের, এখন আবার চলতেছে নতুন করে। ফিলিস্তিন শেষ হইল, ইরাক শেষ হইল, আফগানিস্তান শেষ হইল, সিরিয়া শেষ হইল, লিবিয়া শেষ হইল, চলতেছে এখন আবার নতুন করে, ঠিক না? হ্যাঁ, রাখেন কিছু খবর? হ্যাঁ, হতে পারে এই তুফান আসতে আসতে আপনার মাথার উপরও চলে আসতে পারে। কি হবে অবস্থা যদি আল্লাহ এখনো ফেরেশতা না পাঠাইলেন, এখনো আমাদেরকে সাহায্য না করলেন? এই জন্য আসেন আজকে তওবা করি, ওলামাদের সোহবতের মাধ্যমে যেই দাবি করি এটাকে পূরণ করি। কমসে কম 5 ওয়াক্ত নামাজ, কমসে কম ওলামাদের সাথে নিজেদের সম্পর্ক। পারবো? তওবা করতে পারবেন মনের থিকা? হ্যাঁ, তাইলে হয়তো আল্লাহর কাছে মুখ দেখানো যাবে, নাইলে কিন্তু এগুলোই আমাদের বিরুদ্ধে প্রমাণ হবে। কে কে তওবা করতে রাজি দেখি মনের থেকে, যে আমি অতীত থেকে তওবা করলাম, নামান আজকের থেকে আমি নামাজ পড়ব এবং ওলামাদের সাথে আমি সংযুক্ত হব। আরে এই উম্মতের জন্য আল্লাহ মেহেরবান। হায় হায়, একটা শব্দ আল্লাহর জন্য শোভনীয় না। বাংলা একটা শব্দ আছে না, পটানো। পটানো বোঝেন? কি এটা ভালো বাংলা কি? হ্যাঁ, বুঝানো না, পটানো। একজনরে বুলায়া বালায়া পটায়া ফেলা, কি আয়ত্তে আনা, পটানো, ঠিক না? হ্যাঁ, বুলায়া বালায়া কি পটানো। হায় হায়, আল্লাহকে পটানো অতি সহজ, কসম খোদা।
বন্দা যদি মুখ দিয়া উচ্চারণ নাও করে, মন দিয়েও যদি কয় আল্লাহ আমি তওবা করে ফেললাম, সাথে সাথে আল্লাহ রাজি হয়ে যায়। আল্লাহকে সঙ্গে নেওয়া অতি সহজ। এই জন্য আজকের থেকে ওলামাদের সাথে সম্পর্ক রাখবো, নামাজ কখনো ছাড়বো কখনো। আমাদের দেশটা আলহামদুলিল্লাহ এখনো অনেক ভালো আছে দুনিয়ার সমস্ত দেশের তুলনায়। আমি তো বলি আমাদের দেশটা এখনো ভালো আছে, আমি বলি আলহামদুলিল্লাহ। আমি দুনিয়া দেখা বলতেছি, 103টা দেশ দেখা বলতেছি, আমাদের দেশের মতো আলহামদুলিল্লাহ আলেম ওলামার পরিবেশ দুনিয়ার কোনো দেশে নাই। আমাদের দেশের মতো আল্লাহওয়ালাদের পরিবেশ দুনিয়ার কোনো দেশে নাই। আমাদের দেশের মতো মসজিদের পরিবেশ দুনিয়ার কোনো দেশে নাই। আমাদের দেশের মতো মাদ্রাসার পরিবেশ, মক্তব মাদ্রাসার পরিবেশ দুনিয়ার কোনো দেশে নাই। আমাদের দেশের মতো হেফজোখানার পরিবেশ দুনিয়ার কোনো দেশে নাই। আমাদের দেশে হাজারো পরিবেশ আছে যেটা দুনিয়ার কোনো দেশে নাই, যেগুলা সব ব্যক্ত করতে গেলে আপনাদের মনের ভিতরে অহংকারও ঢুকতে পারে। এই জন্য সবগুলা ব্যক্ত করতেছি না। আমি আমার দেশ নিয়ে অনেক গৌরব করি, গর্ব করি, গর্ববোধ করি যে আমার দেশ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সারা দুনিয়ার ভিতরে এখনো এক নম্বরে।
আলহামদুলিল্লাহ।
এই জন্যই আমরা বেঁচে আছি। আর আশা করি যদি আরেকটু অ্যাডভান্স হইতে পারি, তাহলে হইতে পারে বাংলাদেশ শুধু বাঁচবে না, বাংলাদেশের মানুষের চোখের পানি সারা দুনিয়াকে বাঁচাবে
ইনশাআল্লাহ।
বাংলাদেশের পরিবেশ সারা দুনিয়াকে বাঁচাবে। আমাদের দেশে একটা পরিবেশ আছে, এটাকে আমরা ধরে রাখতে হবে।